আমি লিপা রানী দাস হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছি এবং শিমুলের হাত ধরে পালিয়ে এসে শিমুলকে বিবাহ করেছি। তাই আমার নতুন নাম রেখেছি সুমাইয়া মাহমুদ। আমার পরিবার ও হিন্দু সমাজ মিথ্যে মামলা দিয়েছে আমার স্বামী ও শ্বশুর শাশুড়ির উপরে। ওরা বলছে আমাকে অপহরণ করা হয়েছে, কিন্তু এটা মিথ্যে, আমাকে অপহরণ করা হয়নি। আমি নিজের ইচ্ছায় পালিয়ে এসেছি, এসে বিয়ে করেছি। আমি একটা সাবালিকা মেয়ে, আমার ভালো মন্দ বোঝার বয়স আমার হয়েছে। আমি চাই।
আমার নাম বিপাশা বৈদ্য। সর্বপ্রথম সেই সকল মানুষদের জানাই যারা আমাদের হাতে কোরআন তুলে দিয়েছে, সেই সমস্ত রহমত আলম মিশনের সকল ছাত্রছাত্রীবৃন্দের তরফ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহর এই সকল বাণী বঙ্গ অনুবাদের মাধ্যমে আমাদের কাছে দেওয়ার জন্য আরও একবার ধন্যবাদ জানাই। কোরআনের মধ্যে থাকা সুপ্ত আলোকে যাতে নিজের জীবনে প্রতিফলিত করতে পারি এবং তার ভাষাকে যাতে এগিয়ে, ভাষাকে নিজের মধ্যে রেখে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য তাদের কাছে আমরা সকলে দোয়া চেয়ে নিই।
সম্মানীয় দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে রীতিমতো আপনি চমকে যাবেন। একজন হিন্দু বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই ইসলাম ধর্ম গ্রহণ করে এখন তার বর্তমান যে অবস্থা সেই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন। সম্মানীয় দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি যে সে হিন্দু বোন ইসলাম ধর্ম গ্রহণ করে এখন বর্তমানে তার কি অবস্থা এবং কি কি কারণে বা সে হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এই বিষয়গুলো নিয়ে কিছু তথ্য আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সে হিন্দু বোনের করুণ অবস্থাটাও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সম্মানীয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দর্শক, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমার নাম বিপাশা বৈদ্য। সর্বপ্রথম সেই সকল মানুষদের জানাই যারা আমাদের হাতে কোরআন তুলে দিয়েছে, সেই সমস্ত রহমত আলম মিশনের সকল ছাত্রছাত্রীবৃন্দের তরফ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহর এই সকল বাণী বঙ্গ অনুবাদের মাধ্যমে আমাদের কাছে দেওয়ার জন্য আরও একবার ধন্যবাদ জানাই। কোরআনের মধ্যে থাকা সুপ্ত আলোকে যাতে নিজের জীবনে প্রতিফলিত করতে পারি এবং তার ভাষাকে যাতে এগিয়ে, ভাষাকে নিজের মধ্যে রেখে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য তাদের কাছে আমরা সকলে দোয়া চেয়ে নিই।
নামটা আরেকবার একটু।
আমার নাম বিপাশা বৈদ্য। তো তারপর আমি শুধু আমি নিজে নয়, আমার পরিবারের সকলকে আমি কোরআন শিক্ষায় শিক্ষিত করে তুলতে চাই এবং তাদেরকে কোরআন ইসলামের আসল ব্যাখ্যা দিতে চাই। হয়তো রহমত আলম মিশনে না আসলে জানতেই পারতাম না, এই কোরআন হয়তো আমার হাতে উঠতো না, আমি হয়তো পারতাম না আমার পরিবারকে সুন্দরভাবে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে। আমি আরও একবার ধন্যবাদ জানাই এই সকল মানুষদের যারা আমার হাতে এই কোরআনটা তুলে দিয়েছে। আমি এর সব থেকে খুশি এই কোরআনটা হাতে পেয়ে, এর বঙ্গ অনুবাদ হাতে পেয়ে। এতদিন কোরআন পড়েছি ঠিকই, কিন্তু হয়তো কোরআনের মানে জানিনি। একটা পড়া না বুঝলে যেমন সেই পড়াটা বাস্তবায়িত করা যায় না, কোরআনের বঙ্গ অনুবাদ না জানলে কোরআনটা বাস্তবায়িত করতে পারবো না। আজ আনন্দে চোখে জল আসছে আমার, আমি কোরআন হাতে পেয়েছি, এটাই আমার সব থেকে বড় আনন্দ। কোরআনের মধ্যে থাকা সুপ্ত আলোকে আমি আমার জীবনে, আজ মায়ানমারের মানুষেরা, আজ মুসলমানরা প্রত্যেক পদে পদে মার খাচ্ছে। আমি সেই মুসলিম ঘরের সন্তান, আমি চাই আমার মুসলমানরা যাতে মার না খায়, আমার মুসলমানরা এগিয়ে যায়। আর আজকে ইহুদিরা এত এগিয়ে যাচ্ছে, আজ তারা দেশ পরিচালনা করছে কেন? কোরআন শিক্ষা তাদের মধ্যে আছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসল কোরআন রচনা করেছেন।
অসমে হিন্দু যুবতী গ্রহণ করলেন ইসলাম ধর্ম। অনামিকা নাথ থেকে হলেন অনুষ্কা বেগম। কোরআন পড়ে আকৃষ্ট হয়ে গ্রহণ করল ইসলাম। কোকরাঝাড়ের অনামিকা নাথ আইনি প্রক্রিয়া ইসলাম গ্রহণ করার কথা জানায় অনামিকা। এক হিন্দু যুবতী গ্রহণ করল ইসলাম। মুসলিম রাজনীতির প্রতি আগ্রহ হয়ে গ্রহণ করল ইসলাম। কোকরাঝাড়ের ফরির গ্রামের অনামিকা হলো এবার অনুষ্কা বেগম। দলিলে উল্লেখ করা মতে যে জানায় ইসলাম ধর্মের প্রতি যে আকৃষ্ট হয়ে নিজের ইচ্ছায় গ্রহণ করেছে ইসলাম। অসমিয়া ভাষায় কোরআন পড়ে সে আকৃষ্ট হয়েছে।
আপুনি স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছে না কোনোবাই বাই ফ'ৰ্চ কৰিছে?
নহয়, মই স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কোনো মোক বাইফোর্স কৰা নাই।
আগত কি নাম আছিল?
আগৰ নাম আছিল অনামিকা নাথ, বৰ্তমানত অনুষ্কা বেগম। নাই, মোক কোনো বাইফোর্স কৰা নাই, মই স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ।
আপুনি ইসলাম ধর্ম কিয় গ্ৰহণ কৰিলে?
মোক হিন্দু ধৰ্ম ভাল লগা নাই, সেইকাৰণে ইসলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ, ভাল লগাৰ কাৰণে। অনামিকা নাথ।
বৰ্তমান?
অনুষ্কা বেগম। মই আইন অনুযায়ী ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ। নাই, মোক কোনো বাইফোর্স কৰা নাই। নাই, আকৌ নাযাওঁ। অঁ, মই মুছলিম ধৰ্ম ভাল পোৱাৰ কাৰণে গ্ৰহণ কৰিছোঁ। নাই, মই স্বইচ্ছাই আহিছোঁ।
ধৰ্ম ত্যাগ কৰোৱা নাই?
নাই।
জোৰ জবস্তিটো কৰা নাই?
নাই, জোৰ জবৰদস্তি কৰা নাই, মই স্বইচ্ছাই কৰিছোঁ।
কওক, আপুনি স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছে না কোনোবাই বাই ফ'ৰ্চ কৰিছে?
নহয়, মই স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ, কোনো মোক বাইফোর্স কৰা নাই।
আগত কি নাম আছিল?
আগৰ নাম আছিল অনামিকা নাথ, বৰ্তমানত অনুষ্কা বেগম। নাই, মোক কোনো বাইফোর্স কৰা নাই, মই স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ।
আপুনি ইসলাম ধর্ম কিয় গ্রহণ কৰিলে?
মোক হিন্দু ধৰ্ম ভাল লগা নাই, সেইকাৰণে ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ, ভাল লগাৰ কাৰণে। অনামিকা নাথ।
বৰ্তমান?
অনুষ্কা বেগম। মই আইন অনুযায়ী ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ। নাই, মোক কোনো বাইফোর্স কৰা নাই। নাই, আকৌ নাযাওঁ। মই মুছলিম ধৰ্ম ভাল পোৱাৰ কাৰণে গ্ৰহণ কৰিছোঁ। নাই, মই স্বইচ্ছাই আহিছোঁ।
ধৰ্ম ত্যাগ কৰোৱা নাই?
নাই।
জোৰ জবস্তিটো কৰা নাই?
নাই, জোৰ জবৰদস্তি কৰা নাই, মই স্বইচ্ছাই কৰিছোঁ।
কওক, আপুনি স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছে না কোনোবাই বাই ফ'ৰ্চ কৰিছে?
নহয়, মই স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ কৰিছোঁ, কোনো মোক বাইফোর্স কৰা নাই।
আগত কি নাম আছিল?
আগৰ নাম আছিল অনামিকা নাথ, বৰ্তমানত অনুষ্কা বেগম।
নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই, মই স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ।
আপুনি ইছলাম ধৰ্ম কিয় গ্ৰহণ কৰিলে?
মোক হিন্দু ধৰ্ম ভাল লগা নাই, সেইকাৰণে ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ। অনামিকা নাথ।
বৰ্তমান?
অনুষ্কা বেগম। মই আইন অনুযায়ী ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ। নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই। নাই, আকৌ নাযাওঁ। অঁ, মই মুছলিম ধৰ্ম ভাল পোৱাৰ কাৰণে গ্ৰহণ কৰিছোঁ। নাই, মই স্বইচ্ছাই আহিছোঁ।
ধৰ্ম ত্যাগ কৰোৱা নাই?
নাই।
জোৰ জবস্তিটো কৰা নাই?
নাই, জবৰদস্তি কৰা নাই, মই স্বইচ্ছাই কৰিছোঁ।
কওক, আপুনি স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছে না কোনোবাই বাই ফ'ৰ্চ কৰিছে?
নহয়, মই স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ, কোনো মোক বাইফোৰ্চ কৰা নাই।
আগত কি নাম আছিল?
আগৰ নাম আছিল অনামিকা নাথ, বৰ্তমান নাম অনুষ্কা বেগম। নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই, মই স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ।
আপুনি ইছলাম ধৰ্ম কিয় গ্ৰহণ কৰিলে?
মোক হিন্দু ধৰ্ম ভাল লগা নাই, সেইকাৰণে ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ, ভাল লগাৰ কাৰণে। অনামিকা নাথ।
বৰ্তমান?
অনুষ্কা বেগম। মই আইন অনুযায়ী ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ। নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই। নাই, আকৌ নাযাওঁ। অঁ, মই মুছলিম ধৰ্ম ভাল পোৱাৰ কাৰণে গ্ৰহণ কৰিছোঁ। নাই, মই স্বইচ্ছাই আহিছোঁ।
ধৰ্ম ত্যাগ কৰোৱা নাই?
নাই।
জোৰ জবস্তিটো কৰা নাই?
নাই, জবৰদস্তি কৰা নাই, মই স্বইচ্ছাই কৰিছোঁ।
কওক, আপুনি স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছে না কোনোবাই বাই ফ'ৰ্চ কৰিছে?
নহয়, মই স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ, কোনো মোক বাইফোৰ্চ কৰা নাই।
আগত কি নাম আছিল?
আগৰ নাম আছিল অনামিকা নাথ, বৰ্তমান নাম অনুষ্কা বেগম। নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই, মই স্বইচ্ছাই ইছলাম।
কওক, আপুনি স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছে না কোনোবাই বাই ফ'ৰ্চ কৰিছে?
নহয়, মই স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ, কোনো মোক বাইফোৰ্চ কৰা নাই।
আগত কি নাম আছিল?
আগৰ নাম আছিল অনামিকা নাথ, বৰ্তমান নাম অনুষ্কা বেগম। নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই, মই স্বইচ্ছাই ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ।
আপুনি ইছলাম ধৰ্ম কিয় গ্ৰহণ কৰিলে?
মোক হিন্দু ধৰ্ম ভাল লগা নাই, সেইকাৰণে ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ, ভাল লগাৰ কাৰণে। অনামিকা নাথ।
বৰ্তমান?
অনুষ্কা বেগম। মই আইন অনুযায়ী ইছলাম ধৰ্ম গ্ৰহণ কৰিছোঁ। নাই, মোক কোনো বাইফোৰ্চ কৰা নাই। নাই, আকৌ নাযাওঁ। অঁ, মই মুছলিম ধৰ্ম ভাল পোৱাৰ কাৰণে গ্ৰহণ কৰিছোঁ। নাই, মই স্বইচ্ছাই আহিছোঁ।
ধৰ্ম ত্যাগ কৰোৱা নাই?
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হিন্দু বোন। সেই হিন্দু বোন কী কারণে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং কি সে ইসলাম ধর্ম গ্রহণ করে বর্তমানে তার কী অবস্থা এবং সে এখন কোথায় রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা কিছু তথ্য জেনেছেন এবং কি সে হিন্দু বোনের মুখ থেকেই আপনারা জেনেছেন সে কী কারণে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাকে কি কেউ জোরপূর্বকভাবে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, এই হিন্দু বোনের কথাটি শুনে আপনার কাছে কি মনে হয় এবং কি আপনার কাছে যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।